ভিউয়ার্স, এই প্রথম আমি আপনাদেরকে চা পাতার বিচি দেখালাম। এই যে দেখুন চা পাতার বিচি, যেটা থেকে
এই দেখো অনেক বড়, অনেক বড় একটা চা পাতার বিচি।
এই যে অনেক বড় বিচি। হ্যাঁ, এটা তো
এটা পাতা হইব।
এটা থেকে গাছের চারা হয়।
পাতা হবে, চারা হয়।
এই যে দেখো, এই যে অনেক বড়,
কোথায়? এই যে চা পাতার বিচি দেখুন, এটা দুইটা নাকি
এই যে, হ্যাঁ এটাতে দুইটা, ওই যে একটা।
চা পাতার বিচি?
এটা দিয়ে ভর্তা খেতে, <clears throat> এই পাতা দিয়ে ভর্তা খেতে অনেক ভালো লাগে।
আর আছে নাকি বিচি দেখো? তুমি খেয়েছো কখনো?
হ্যাঁ আমি খেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো চা পাতার বিচি দেখে তোমার কি অনুভূতি একটু বলো তো। চা পাতার বিচি তুমি প্রথম দেখলে না আরো দেখেছো?
না, আমি অনেকবার দেখেছি, অনেকবার দেখেছি।
হুম, বিচি হাতে কিরকম লাগলো?
এটা কিন্তু আমি এই যে
হ্যাঁ, চা পাতার বিচিতে কি কি আছে আমরা দেখি।
এটার ভিতরে শুধু রস, দেখেছো?
রস কষ মালেকা বুলবুল।
তালের মতো বিচি হয়।
আমরা এই শুধু চা পাতার বিচি উপভোগ করানোর মানে গবেষণা করার জন্য তাকে থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি আমরা। আসলে থাইল্যান্ড ছাড়া এটা সম্ভব না। যাই হোক, চা পাতার বিচি সম্পর্কে আমরা মামুনের কাছ থেকে কিছু জানতে চাইবো, যিনি ঘামতে ঘামতে শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর জায়গা, বিনোদন থাকতে
বিনোদন হইছে না, টিল্লা যে বাজা বাজা উপরে উঠছে, এটা বিনোদন জানি।
মানে বিনোদন তো থাকতে হবে নাকি বলো? খুব সুন্দর জায়গা। আসলে বলো, চা পাতার বিচি কীরকম লাগছে তোমার কাছে?
চা পাতার বিচি আমি কোনদিন খাইছি না ভাই, তো কইতে পারতাম না। চা পাতার গাছের গুড়ি দেখা মানুষের কত ভালো মজবুত।
এই যে চা পাতা
এই গাছ দিয়ে ডাইনিং টেবিল তৈরি হয়।
ডাইনিং টেবিল তৈরি হয়, ফার্নিচার তৈরি হয়।
ফার্নিচার বানায় তো বহুত মানুষ।
চা পাতার বিচি দেখালাম, চা পাতার গুঁড়ি দেখালাম, আর মানুষগুলোকে দেখালাম কীরকম ঘামছে, দেখতে পাচ্ছেন।
বিড়ি দিয়া বাদে কো ডাইনিং টেবিল আর ফার্নিচার।
অনেক কষ্ট করে আসলে তারা এই।
কি ভাই আকাম করে ধরা খাইলেন নাকি?
না ভাইয়া, প্রকৃতিটা এত ভালো লাগছে, বুঝছেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি জানি, আমি জানি উনি চা পাতা চুরি করতে এসে ধরা খেয়েছেন।
না বলে পারছি না ভাইয়া, এত সুন্দর ভাইয়া। এই যে চা পাতার আগাটা দেখছেন, একটু আগে আপনাদেরকে বিচি দেখিয়েছি, এখন চা পাতার আগাটা দেখুন, অসাধারণ।
হ্যাঁ,
আসলে গাজীপুর সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। আসলে জানি না এভাবে এখানে কীরকম এলাম, খুবই ভালো লাগলো। তো আপনারাও আসবেন, ঘুরতে আসবেন, দেখবেন কুলাউড়া।
খাবেন।